সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আমি এখন দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনির একটি গ্রামে এসেছি। আসলে একসময় গ্রাম ছিল, কিন্তু এখন সেই গ্রাম নেই। কিন্তু আমার ক্যামেরার চারপাশে যা দেখতেছেন, গোটা সম্পূর্ণ এলাকা যা দেখতেছেন, সম্পূর্ণটাই যতদূর চোখ যাচ্ছে, আপনারা শুধু একটি কথা মনে রাখেন, এটা একটি গ্রাম ছিল। কিন্তু সব স্থাপনা তলিয়ে গেছে, সাগর হয়ে গেছে, কিন্তু মসজিদটি এখনো আছে। এই মসজিদটি এখনো দাঁড়িয়ে আছে। এবং আরেকটি বিষয় যেটা আপনারা খেয়াল করছেন ক্যামেরায়, মসজিদটি হ্যাঁ, আমি যেভাবে দাঁড়িয়ে আছি এখান থেকে ডান পাশে কাত হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদটি বরাবর দেখুন, ডান পাশে কাত হয়ে আছে। এই মসজিদকে কেন্দ্র করে দেশ এবং বিদেশের অনেক পর্যটকরা এখানে এসে বেড়ানোর জন্য আসে। ওই পাশে আমি আপনাকে দেখাচ্ছি কয়লার খনি। আসলে কুয়াশার জন্য কয়লার খনিটা একটু কম দেখা যাবে, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। এই সেই কয়লা খনি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে। এই যে দূরে দেখানো যাচ্ছে, যে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কয়লা খনি। আর এটা সম্পূর্ণ একটি গ্রাম। আপনারা দেখতেছেন গাছ, কয়টা গাছ আছে, সব স্থাপনা তলিয়ে গেছে, সাগর হয়ে গেছে। আর মসজিদটি এখনো আছে। এগুলাতে বাড়ি ঘর ছিল, তার নমুনা আপনাদের দেখাচ্ছি, এখানে গেলে বোঝা যাবে। ওই পাশে আছে মসজিদটি, সব তলিয়ে গেল, মসজিদটি তলায়নি। এটা আমাদের দিনাজপুরের পার্বতীপুর উপজেলার এই মসজিদটি দেখা যাচ্ছে এখনো, এখনো মসজিদটি দাঁড়িয়ে আছে। মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে মসজিদ এখনো দাঁড়িয়ে আছে। এই পাশে দেখুন, এই যে এই পাশে বাড়িঘর চারিপাশে ছিল, সবকিছু যার যার বাড়ি ছিল, যে যতটুকু নিয়ে যেতে পারছে গেছে। হ্যাঁ, মসজিদ কিন্তু এখনো মসজিদের জায়গায় দাঁড়িয়ে আছে। এই সেই মসজিদ, এটা হচ্ছে সাগর হয়ে গেছে। এখানে একটি দেখতেছেন, ওই পাশেও আছে, ওই ওই পাশেও গ্রামটা সাগর হয়ে গেছে। এখানে একটা স্পিড বোট আছে।
অনেকে এখানে আসে দেখার জন্য, শুধু এই মসজিদ দেখার জন্য আসে এবং সাগর হয়ে গেছে, এই সাগর দেখার জন্য আসে। এটা সম্পূর্ণ বাড়িঘর ছিল এখানে। এই দেখুন পানি আর পানি, সব তলিয়ে গেছে। এই জমিটা এক কথায় এই মাটিটা মাটির নিচে তলিয়ে গেছে, নিচে কিন্তু কিছু নেই। কয়লা বাইর করা হয়ে গেছে এখান থেকে। কয়লা বাইর করার পরেই এখানে আর কেউ থাকতে পারে না। সম্পূর্ণ একটি গ্রাম, একটি গ্রাম মানে এখানে কয়েকটি গ্রাম, হ্যাঁ একটি গ্রাম বললে ভুল হবে। আমার ক্যামেরার সামনে দেখতেছেন যতদূর চোখ যায় সেটাও সেটাও একটি গ্রাম, এই পাশেও গ্রাম, সব দূর দূরান্তে চলে গেছে। ওই পাশে যে বাড়িগুলো দেখতেছেন তারাও অনেকে বাড়ি থুয়ে চলে গেছে। এই সেই কয়লা খনি। আসলে কুয়াশা, শীতের দিন, ঠিকভাবে কিন্তু আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না, অনেক দূর থেকে দেখা যায় যে এই জমিগুলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাড়িঘর ছিল, সব তলিয়ে যাচ্ছে। এই দেখুন, এই যে মাটির নিচে এগুলো তলিয়ে যাচ্ছে। অনেক মানুষ আসে এখানে দেখার জন্য। এগুলো সব বাড়িঘর ছিল।
ভাই, ফার্স্ট টাইমে আপনি বক্তব্য দেন, বক্তব্য দিয়ে মসজিদে দেখান।
তো আসলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে সব তলিয়ে গেল, মসজিদটি এখনো আছে, মসজিদ দাঁড়িয়ে আছে ইনশাল্লাহ, মার্শাল্লাহ, যে মসজিদ এখনো দাঁড়িয়ে আছে। অবশ্যই শেয়ার করে দেবেন সকলকে দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।